হ্যালো বন্ধুরা, welcome back to my channel Chumki family. চুমকি ফ্যামিলিতে তোমাদের সবাইকে ওয়েলকাম করছি। তো চলো বন্ধুরা, এবার দুর্গা পূজার ঘোরাঘুরিটা একটু শেয়ার করে নিই। তো অনেকটা দেরি হয়ে গেছে জানি, তো আর কি করব, এডিট করতে পারছিলাম না, যার কারণে দেরি হচ্ছে। তো চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। তো সবাই দেখতে থাকো, ঠিক আছে? যে দেখো সেলফি তুলে নিচ্ছি, কিন্তু সেলফি না, ফটো তুলে নিচ্ছি, সেলফি তো নিজে নিজে তোলা যায়। তো এখানে মেয়ে, আমি আর আমার বর, আমরা মিলে বেরিয়েছিলাম তিনজনই। তার নবমী দিন বেরিয়েছিলাম আবার, ননদ, শ্বশুর, ননদ সবাইকে নিয়ে বেরিয়েছিলাম। তো ওই দিন আর বেশি ভিডিও টিডিও করা হয়নি। তো আমি যদিও ভিডিওটা করিনি, কে করেছে বলো তো? তোমরা তো সবাই জানো আমার ভিডিওটা কে করে দেয়। তো তোমাদের দাদাভাই কিন্তু আমাকে ভিডিওটা করে দিয়েছে, ঠিক আছে? তার জন্যই এরকম, কারণ তোমাদের দাদাভাই যে ভিডিওগুলো করে তোমরা কিন্তু দেখেই বুঝতে পারো যে এই ভিডিওটা কে করেছে। তো তোমাদের দাদাভাই লম্বালম্বিভাবেই ভিডিওটা করে, তো সবসময় এরকমই করে। ওর মনে থাকে না মনে হচ্ছে, আর <laughs> মানে ওইভাবে ধরতে লজ্জা লাগে, কিন্তু সোজা করে ধরতে লজ্জা লাগে না যে কারণে। তো এ হচ্ছে ব্যাপার। তো অনেকগুলো পুজোই দেখলাম, তো সবগুলো পুজোর ছবি ও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন যা কটা ভিডিও ছিল ওই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিড়াভিড়ির জন্য আর কি, তবুও ভালো যে মানে বেশি একটা ভিড়াভিড়ি ছিল না। আমরা এটা দশমী দিন বেরিয়েছিলাম, ঠিক আছে? তো দেখো প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। তো তোমাদের সঙ্গে ভালোভাবে শেয়ার করতে পারিনি, ভালোভাবে শেয়ার করলে কিন্তু তোমরা বুঝতে পারতে, পুরোটা যদি শেয়ার করতে পারতাম। তো দেখো খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা, তাই না? তোমাদের কেমন লাগলো তোমরা একটু জানাবে কমেন্ট করে, ঠিক আছে? তো তোমাদের দাদাভাই যে পেছন থেকে ভিডিওগুলো করছিল আমি কিন্তু জানি না, ঠিক আছে? যদি বা জানতাম তাহলে কিন্তু আমি মানে একটু স্টাইল স্টুল করে দুটো একটা শর্ট মট ভিডিও টিডিও বানিয়ে নিতে পারতাম। তো আমি তো আর জানি না। তারপর বাড়ি এসে দেখছি কি এগুলো ভিডিও করেছে, ঠিক আছে? তো আমি বললাম তুমি বলনি কেন তুমি যে ভিডিওগুলো করেছ? <laughs> তারপর বলছে না, এমনিতেই প্যান্ডেল ভিডিও করতে করতে তোমরা মা মেয়ে উঠে গেছো, এই হচ্ছে ব্যাপার। তো আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে পুজো, কি বলে জানি এটাকে, মানে দুর্গার একটা ইয়ে আর কি, এটা হয়েছিল। আমি নামটা ভুলে গেছি, তো কি জানি বলে।
এটা দেখাচ্ছিল, ঠিক আছে? তো তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, ঠিক আছে? আর ছোট করে ভিডিওগুলো দিচ্ছি, বেশি বড় করছি না, কারণ সবাই কিন্তু দেখতে চায় না বড় ভিডিও দিলে, ঠিক আছে? তার জন্য ছোট্ট ছোট্ট করেই ভিডিওগুলো দিচ্ছি। মূর্তিটা দেখো খুব সুন্দর হয়েছে, তাই না? তো এই যে দেখো এখানে লাইটিংগুলো খুব সুন্দর, খুব সুন্দর, তাই না? দেখতে থাকো, দেখো খুবই সুন্দর। এটা কি উপরের লাইটিং নাকি কিসের লাইটিং এটা আমি বুঝতে পারছি না। তোমাদের দাদাভাই মনে হয় উপরের লাইটিংটাই করে নিয়েছে। তো কেমন হয়েছে আমার ভিডিওটা কমেন্ট করে জানিও, ঠিক আছে সবাইকে।